আপনারা দেখতেই পাচ্ছেন সেগুনবাগিচা একটি আবাসিক ভবনে আমরা যতটুকু জেনেছি যে এটা একটা কেমিক্যালের গোডাউন, ওখানে গাড়ির ও রাখা আছে। তো সেখানে আগুনের সূত্রপাত। তো এখন এখানে ফায়ার সার্ভিস আসছে। তো ফায়ার সার্ভিসে এখানে এসে আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। আর এদের সাথে সাথে এখানে র্যাব, পুলিশ, সেনাবাহিনী, বিজিবি সহ সবাই সহযোগিতা করছে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। তো এখন মোটামুটি আগুন নিয়ন্ত্রণে চলে আসছে। মোটামুটি আগুন সম্ভবত নিয়ন্ত্রণে চলে আসছে। এখানে যে ডিসি মাসুদ ভাই ও ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন ডিসি মাসুদ ভাই, র্যাব, বিজিবি, সেনাবাহিনী, পুলিশ সহ সবাই চেষ্টা করছে আগুন নিয়ন্ত্রণে আসার জন্য। যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ব্রেন।